ঘাটাল মাস্টার প্ল্যানের প্রশাসনিক বৈঠকে সেচ মন্ত্রী মানস ভূঁইয়া। ঘাটাল মাস্টার প্ল্যানের কাজের গতি বাড়াতে সেচ দপ্তরের আধিকারিকদের নিয়ে বৈঠক করলেন সেচ মন্ত্রী মানস ভূঁইয়া। এছাড়াও এই বৈঠকে উপস্থিত ছিলেন সেচ দপ্তরের প্রিন্সিপাল সেক্রেটারি তথা অতিরিক্ত মুখ্য সচিব মনীষ জৈন। এছাড়াও পশ্চিম মেদিনীপুর জেলার জেলাশাসক বিজেন কৃষ্ণ, ঘাটালের মহকুমা শাসক সুপ্রভাত চ্যাটার্জি সহ জেলা মহকুমা ও ব্লক প্রশাসনের অন্যান্য আধিকারিকরা।
ঘাটালবাসী, দাসপুরবাসী, কেশপুরবাসী, তমলুকবাসী, পাঁশকুড়াবাসী, ডেবরাবাসী এই পরিকল্পনায় উপকৃত হবে।
এই মানসদা, এগুলো তো মানসদা, এগুলো সব পুরোনো কথা।
আমি আবার বলছি, 2 বছর বাদে ঘাটাল দেখতে সারা বাংলার লোক, ভারতের লোক আসবে।
মানসদা, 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 এগুলো সব পুরোনো কথা।
আচ্ছা, মেন ড্রেজিংটা কতদিন শেষ হবে? এই ফার্স্ট ফেজের ড্রেজিং
টাইম পাবো, একদম ডেট করা আছে।
বলুন না, বলুন একটু। 3 মাস না 4 মাস না বর্ষার আগে?
বর্ষার আগে তো মাস চলো।
না, না, আবার বর্ষা, আবার বলুন এক বছর।
আরে আমাদের টার্গেটটা কি? আরে ভাই, আরে ভাই শুনবেন, আপনি আপনার মনের মতো করে বলবেন আর আপনি লিখবেন, আমি
হ্যাঁ বলুন না। হ্যাঁ, এই তো মুশকিল।
না, আমরা ছেলের জন্য তো কোশ্চেন করবো।
সেটাকে সাপোর্ট করব। আমরা ড্রেজিং এর কাজ বর্ষার আগে শেষ করব, যাতে
আগামী বর্ষার আগে।
জল বেশি করে নামিয়ে দেয়।
পশ্চিম মেদিনীপুর থেকে কল্যাণ মণ্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV লাইভ।